নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা বন্ধুরা একটু স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি প্রত্যেকের খুবই পছন্দ হবে। আর ভালো যদি লাগে একটা লাইক অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের আমি গাজরের এই দুর্দান্ত রেসিপিটা কীভাবে বানিয়েছি চলুন দেখিয়ে দিই। আজকের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দেখুন প্রথমেই হচ্ছে দুটো গাজর নিয়ে নিয়েছি, আর এই গাজরের খোসাটাকে খুব ভালো করে চেঁচে নিয়েছি, তারপরে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে এই গাজরগুলোকে আমি দেখুন হচ্ছে ঠিক এভাবে কেটে নেব। আপনারা চাইলে এরকম গোল শেপে হচ্ছে রেখে দিতে পারেন কেটে। আমি এখানে কিন্তু একটু সরুভাবে দেখুন ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। তো আমি আমার এই যে দুটো গাজর আমি কিন্তু এরকম সরু সরু ঝুড়ি করে কেটে নিচ্ছি, আপনারা অবশ্যই গোল শেপেও কিন্তু রেখে দিতে পারেন। দেখুন পরের পদ্ধতির জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে দেওয়ার পরে বন্ধুরা এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমি যে হচ্ছে গাজরগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবারে কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। এই পর্যায়ে কিন্তু আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো দেখুন এবারে এটাকে আমি ঢেকে দেব, দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। যেহেতু সরু সরু করে কেটেছিলাম খুব তাড়াতাড়ি কিন্তু গাজরটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি এটাকে গ্যাসটা অফ করে দেব, দিয়ে এবারে গাজরগুলোকে জল থেকে ছেঁকে নামিয়ে নেব। তারপরের পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দেবো অবশ্যই যে পরের পদ্ধতিটা কি রয়েছে। দেখুন খুব ভালো করে জল ছেঁকে হচ্ছে আমি নামিয়ে নিয়েছি, আর গাজরগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে বন্ধুরা আমি তিনটে হচ্ছে আপনাদের হচ্ছে পদ্ধতি বলবো, আপনাদের যেটা পছন্দ হবে সেটা করতে পারেন। প্রথমেই দেখুন এভাবে হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু ম্যাশ করে নিতে পারেন। যেহেতু গাজরগুলো একদম সেদ্ধ হয়ে গেছে তো হাতের সাহায্যেও কিন্তু খুব ভালো করে ম্যাশ হয়ে যাবে, তবে সেক্ষেত্রে কি একটু সময়ের কিন্তু লাগবে। না হলে আপনারা হচ্ছে দু নম্বর যেটা হচ্ছে ব্যবহার করতে পারেন পদ্ধতি, সেটা হচ্ছে এরকম একটা স্টিলের গ্লাস নিয়ে নিতে পারেন। আর দেখুন গ্লাসের ঠিক এরকম পিছন দিকটা দিয়ে ঠিক এভাবে ম্যাশ করে নিতে পারেন। এটা দ্বারাও কিন্তু খুব সুন্দরভাবে গাজরটা একদম স্মুথভাবে ম্যাশ হয়ে যাবে, কারণ যেহেতু গাজরটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে রয়েছে। আমি কিন্তু এখানে ব্যবহার করব একটা হচ্ছে মিক্সচার গ্রাইন্ডার, মানে আমি এখানে পেস্ট করে নেব, আপনারা চাইলে এটাও করতে পারেন। তো পেস্ট করার জন্য অবশ্যই গাজরটাকে ঠান্ডা করে নেব, ঠান্ডা করে নিয়ে তারপর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আপনাদের এই তিনটে পদ্ধতির মধ্যে যেটা পছন্দ হবে বা যেটা সম্ভব হবে সেটা আপনারা করতে পারেন।
আমি দেখুন এখানে গাজরটাকে স্মুথভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে চলুন দেখিয়ে দিই পরের পদ্ধতিতে কী রয়েছে। একটা পাত্রের মধ্যে আমি গাজরের সমস্ত হচ্ছে পেস্টটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবারে দেখুন আমি হচ্ছে ব্যবহার করছি আটা। আপনারা কিন্তু চাইলে অবশ্যই ময়দা ব্যবহার করতে পারেন, তবে যদি আটা দিয়ে বানান তাহলে কিন্তু এটা খুব হেলদি হয়। তো সেই জন্য আমি আটা এখানে ব্যবহার করেছি। আপনারা অবশ্যই বন্ধুরা এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর আটা দিয়ে বানানোর চেষ্টা করবেন, তাহলে এটা খুব হেলদি হবে আর ছোট্ট থেকে বড় প্রত্যেকেই কিন্তু এটা খুব পছন্দ করবে। এবারে দেখুন আমি দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুসারে লবণ, দিয়ে এবার এটাকে খুব ভালো করে মেখে একটা দেখুন ডো বানিয়ে নিয়েছি। আর এই ডো থেকে ছোট ছোট লেকচি কেটে নিয়েছি আমি এখানে। নিয়ে দেখুন প্রথমে আগে ছোট ছোট বল বানিয়ে নিয়েছি, তারপরে ঠিক এভাবে এরকম হাতের আঙুলের সাহায্যে এগুলোকে একটা শেপ দিয়ে দিচ্ছি। আর এটা বানাতে কিন্তু বন্ধুরা খুব বেশি সময় লাগে না, চট জলদি কিন্তু বানানো হয়ে যায়। আপনারা এটা হচ্ছে ব্রেকফাস্টে বা নাস্তাতে বা ডিনারেও কিন্তু ট্রাই করতে পারেন। অসম্ভব মজার কিন্তু হচ্ছে স্বাদের এগুলো তৈরি হয়। তো ছোট থেকে বড় কিন্তু প্রত্যেকে খুবই মজা করে হচ্ছে এগুলো হচ্ছে খেয়ে ফেলবে বন্ধুরা। আর দেখতেই পাচ্ছেন এটা দেখতেও কতটা সুন্দর, আর বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর কোনো ঝামেলাও নেই, চট জলদি কিন্তু এটা তৈরি হয়ে যায়। তো দেখুন আমি যে বলগুলো গাজরে তৈরি করে নিয়েছিলাম সেগুলো এবারে আবারও কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে তার মধ্যে আমি সমস্তগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কিন্তু বেশিক্ষণ হচ্ছে রান্না করব না, এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য কিন্তু রান্না করে নেব। তো বন্ধুরা অবশ্যই আজকের রেসিপিটা দেখার পরে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। যদি ট্রাই করে থাকেন তাহলে কেমন লাগলো আমার কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর ভালো যদি লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো আর বন্ধুদের মাঝে শেয়ার করো। দেখো পাঁচ ছ মিনিট পরে হচ্ছে আমি গ্যাসটা অফ করে দিয়েছি, আর হচ্ছে গরম জল থেকে দেখুন ছেঁকে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিয়েছি যাতে ওভারকুক না হয়। আর এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ হচ্ছে পিনাট বাটার, আর নিয়ে নিয়েছি এক চামচ হচ্ছে সোয়া সস, আর নিলাম এক চামচ চিনি গুঁড়ো, আর নিয়েছি দেখুন হচ্ছে এক চামচ হচ্ছে লঙ্কা গুঁড়ো। এই লঙ্কা গুঁড়োটা বন্ধুরা শুকনো লঙ্কাকে আমি গুঁড়ো করে নিয়েছি, যার জন্য এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এর মধ্যে। আপনারা এমনি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম গরম তেল হচ্ছে দু চামচ, সাদা তেল গরম করে দু চামচ নিয়ে নিয়েছি। আর যে গাজরের বলগুলোকে সেদ্ধ করলাম সেই সেদ্ধ করা জল থেকে কিন্তু চার চামচ হচ্ছে দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন সমস্ত উপকরণ খুব ভালো করে হচ্ছে মিক্সড করে নেব। যেহেতু তেলটা গরম ছিল বাটারটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এবার আমি এই মিশ্রণের মধ্যে যে গাজরের যে বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে এবার খুব ভালো করে মিক্সড করে নেব।
দেখুন বন্ধুরা, এটা মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আর একটা জিনিস ব্যবহার করছি, সেটা হচ্ছে টমেটো কেচাপ, মানে টমেটো সস দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। যদি বন্ধুরা আপনারা এই টমেটো হচ্ছে কেচাপ ব্যবহার করেন তাহলে দেখবেন এটার টেস্টটা আরও বেটার আসবে, মানে আরও খুব ভালো আসবে। তো আপনারা যদি চান টমেটো সসটা হচ্ছে স্কিপও করতে পারেন, কিন্তু যদি হচ্ছে দেন তাহলে হচ্ছে টেস্টটাও বুঝতে পারবেন যে কতটা হচ্ছে মজার আসছে। তো বন্ধুরা, আজকের এই মজাদার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমার কিন্তু কমেন্টে জানিয়ে জানাতে একদমই ভুলো না। আর যদি আজকের রেসিপিটা একটুও ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা, আজকের এই দুর্দান্ত রেসিপিটা বন্ধুদের মাঝে শেয়ার করো, আর আমার চ্যানেলের অবশ্যই ডেসক্রিপশানটা কিন্তু চেক করতে ভুলো না, কারণ আমার ডেসক্রিপশানে কিন্তু আরও এরকম নিত্য নতুন অনেক ভালো ভালো হচ্ছে রেসিপি এবং হচ্ছে ট্রিক্সের ভিডিও রয়েছে যেগুলো আপনাদের ভীষণ উপকারে আসতে পারে। এই গাজরের সিজনে কিন্তু আমরা গাজর দিয়ে অনেক কিছু রেসিপি ট্রাই করে থাকি। একবার কিন্তু বাড়িতে অবশ্যই গাজর দিয়ে কিন্তু এই মুখে হচ্ছে স্বাদ লেগে থাকার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আর কেমন লাগলো আমার কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না, কারণ এই শীতের মরশুমে কিন্তু আমরা নিত্য নতুন অনেক কিছু রেসিপি কিন্তু ট্রাই করি। তো অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো আর বাড়ির সবাইকে কিন্তু একদম চমকে দিও। তো বন্ধুরা, আজকের এই দুর্দান্ত রেসিপিটা কিন্তু আমি এখানেই শেষ করতে চলেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নিত্য নতুন রেসিপি আপলোড করব আমার চ্যানেলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে অবশ্যই পৌঁছে যাবে। তো।
Yeah.